হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার হাতে একটা যে ফ্যান দেখতে পাচ্ছেন, ফ্যানটা হঠাৎ নষ্ট হয়ে গেছে, তাই আমি কলম দিয়ে মার্ক করে নিলাম। সেক্ষেত্রে আমি ফ্যানটা এই ডাইসের ভেতরে প্রবেশ করছি, ডাইস দিয়ে সুন্দর করে ফ্যানটা খুলে ফেলবো। এতে কোনো বাড়ি দেওয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না, আস্তে করে ফ্যান খুলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি ফ্যানের যে নিচের কেসিংটা আছে তা খুলে ফেললাম। এই ডাইস দিয়ে ফ্যান খোলা খুবই ইজিলি ব্যাপার, কোনো প্রকার সমস্যা হয় না। আমি হাতুড় দিয়ে বাড়ি দিই, ফ্যানের কয়েল নষ্ট হয়ে যায়, ফ্যান বডি হয়ে যায়। সেক্ষেত্রে আমি এই ডাইসটা বানিয়ে নিয়েছি। এটা কোনো ব্যাপার না, এটা ইজিলি ব্যাপার। এই ডাইস দিয়ে সুন্দরভাবে ফ্যান খোলা যায়, এতে কোনো বাড়ি দেওয়া লাগে না। তো আমি এটাও কয়েল আমি সুন্দর করে বের করে নিব। অলরেডি আমি মেশিনের যে প্যাচগুলো আছে আমি ছোট করে নিচ্ছি, যেহেতু আমাকে কয়েলের যে উপরের অংশটা আছে সেটা আমাকে খুলতে হবে, সেজন্য আমি ছোট করে নিলাম। এখন আমি ফ্যানের কয়েলটা দেখব কি সমস্যা, কি কারণে ঘুরতেছে না, সেটা আমি একটু চেক করে দেখব। আপনারা দেখতে পারছেন, তো এখানে দেখতে পারলাম আমার ফ্যানের যে বেয়ারিংগুলো, তো সেটা ঠিক আছে, কোনো প্রকারের সমস্যা নেই। তো এখন কয়েলটা চেক করতেছি, দেখি কি সমস্যা, কি কারণে ঘুরতেছে না। এখানে দেখতে পারলাম কয়েলের কোনো সমস্যা নেই, কয়েল ঠিক আছে। তো এখন আমি উপরের যে কেসিংটা আছে সেটা আমি খুলে নিব এই ডাইসের মধ্যে প্রবেশ করে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অলরেডি আমি ডাইসের ভিতরে প্রবেশ করলাম। তো এখন প্রবেশ করে উপরে যে প্যাচটা আছে সুন্দরভাবে দিয়ে আবার একটু ঘুরান দেব, তো এই প্যাচটা খুলে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অলরেডি আমার যে নিচের যে কয়েলটা আছে সেটাও খুলে যাচ্ছে। তো অলরেডি খোলা শেষের দিকে। আপনারা এইভাবে কাজগুলো করবেন, এটা কোনো ব্যাপার না, খুবই ইজিলি ব্যাপার। অলরেডি আমি ফ্যানের যে কয়েলটা সেটা খুলে ফেলছি। তো এখানে আমি দেখতে পারলাম এখানে ফ্যানের যে সাইডটি লুপ আছে, স্টার্টিং আর রানিং, তো লুপ সাইডটা পুড়ে গেছে, সেক্ষেত্রে ফ্যানটা ঘুরতেছে না। তো অলরেডি আমি লুপ সাইডটা নতুন করে আবার তুলবো, সেক্ষেত্রে আমি লুপগুলো পরিষ্কার করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লুপগুলো কাটতে হবে, আবার নতুন করে লুপও লাগিয়ে দেব। তো যখন আপনার লুপগুলো অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, তা না হলে এখানে যে স্টার্টিং আর রানিংয়ের যে লুপ সাইডটা রয়েছে তো ভেঙে গেলে তখন একটা সমস্যা হয়ে যাবে। সেক্ষেত্রে আস্তে করে কাজগুলো করতে হবে। তাই আমি আস্তে করে কাজগুলো করতেছি, প্লাস দিয়ে সুন্দর করে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আপনারা অবশ্যই এগুলো পরিষ্কার করে নেবেন। তো এখানে যে সাইডটি লুপ আছে, তো সাইডটি লুপ আমি সুন্দর করে ব্লেড দিয়ে একটু ঘষে নিলাম, যাতে করে আমি যখন সাইডটি তার যে লুপ লাগিয়ে দিব সুন্দরভাবে কানেকশন পাবে। তো সিরিজ লাইন দিয়ে আমি চেক করতেছি, দেখি আমার স্টার্টিং কয়েল আর রানিং কয়েল ঠিক আছে কিনা। তো অলরেডি আমি দেখতে পারলাম এখানে আমার স্টার্টিং কয়েল রানিং কয়েল ঠিক আছে, কোনো প্রকারের সমস্যা নেই। তো আশা করি আমি যদি এই ফ্যানের যদি লুপ সাইডটা তুলে দিতে পারি তো ফ্যানটা অবশ্যই ঘুরবে। তো আমি সিরিজ লাইন দিয়ে চেক করতেছি। আপনারা বাসা বাড়িতে যখন কয়েলটা বের করবেন অবশ্যই সিরিজ লাইন দিয়ে চেক করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে সাইডটি লুপ, তো সাইডটি লুপেই আমি টিউব দিয়ে শর্ট পিস তার দিয়ে আমি সুন্দর করে লুপগুলো তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার লুপগুলো তোলা শেষের দিকে। এরপরে আমি যে কাজটা করব, তো এখানে যে লুপগুলো তোলা হয়েছে তো আমি সুন্দর করে তাতাল দিয়ে সোল্ডারিং করব। তো আপনারা এইভাবে সোল্ডারিং করবেন, তো সোল্ডারিং করলে অনেকটাই ভালো হবে। সেক্ষেত্রে আমি টিউবগুলো প্রবেশ করে এখানে সোল্ডারিং করে দেব। আমার হাতে যে তাতালটা দেখতে পাচ্ছেন, এই তাতাল দিয়ে আমি সুন্দরভাবে সোল্ডারিং করে দিচ্ছি। এখানে চারটি যে লুপ আছে, চারটি লুপেই আমি সুন্দরভাবে সোল্ডারিংগুলো করে দেব। আর যখন আপনারা সোল্ডারিং করবেন অবশ্যই একটু সতর্ক থাকতে হবে, তা না হলে যখন এর যে রাংটা রয়েছে যদি কয়েলে স্পর্শ হয় তখন কিন্তু বডি হয়ে যাবে। সেক্ষেত্রে আস্তে ধীরে কাজগুলো করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারটি যে লুপ সুন্দরভাবে সোল্ডারিং করে নিয়েছি। এখন আমি টিউবগুলো প্রবেশ করব। টিউবগুলো যখন প্রবেশ করব এখানে কোনো শর্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, তাই আমি টিউবগুলো প্রবেশ করতেছি। আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন, এটা কোনো সমস্যা না, এটা খুবই ইজিলি ব্যাপার। এটা আপনারা যখন নিজেরাই করবেন তখন কাজগুলো সুন্দরভাবে আপনাদের আয়ত্তে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি টিউবগুলো প্রবেশ করতেছি। তো টিউবগুলো আমার প্রবেশ করার শেষের দিকে। তো এখন আমি টাই দিয়ে এখানে একটু বেঁধে দেব, যাতে করে সাইডটি যে লুপ আছে লুপগুলো যেন লড়াচড়া না করে, যেন শক্ত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি চারটি তারের এক মাথাগুলো কেটে নেব, যেহেতু আমাকে এই শেপের ভেতর দিয়ে চারটি তার প্রবেশ করতে হবে। তারপরে আমি আবারও সিরিজ লাইন দিয়ে চেক করতেছি, দেখি আমার কানেকশনগুলো ঠিক আছে কিনা। তো আমি এখন এখানে দেখতে পারলাম কানেকশনগুলো আমার অলরেডি ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নেই। এখন আমি সুন্দর করে শেপের ভেতর দিয়ে চারটি যে লুপ তার রয়েছে, এখানে চারটি তার দেওয়া হয়েছে, দুটি লাল কালার আর দুটি হলো কালো কালার। দুইটি লাল কালার যেটা দেওয়া হয়েছে এটা হলো রানিং কয়েল, আর যে দুটি কালো তার এটা হলো স্টার্টিং কয়েল। আপনারা দেখতে পাচ্ছেন। তো অলরেডি আমি সুন্দরভাবে শেপের ভেতর দিয়ে প্রবেশ করব। আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি শেপের যে এখানে ছিদ্র রয়েছে ছিদ্র দিয়ে উপরে প্রবেশ করলাম। তো এখন আমি যে কাজটা করব, সুন্দর করে একটু বার্নিশ করে নেব। যেহেতু নতুন করে আমি লুপগুলো তুলে দিয়েছি সেক্ষেত্রে আমাকে একটু বার্নিশ করতে হবে। তাই আমি এখানে যে বার্নিশ রয়েছে তো বার্নিশগুলো দিয়ে সুন্দর করে একটু করে নেব, যেহেতু বার্নিশ দেওয়া হবে যাতে করে কোনো প্রকারের যেন এখানে শর্ট যেন না হয়, সেক্ষেত্রে আমি বার্নিশটা ইউজ করলাম। আর কয়েলটাও একটু ভালো থাকবে। এখন আমি অলরেডি কেসিংয়ের মধ্যে উঠে নিয়েছি। এইভাবে আপনার কাজগুলো করে নেবেন। আশা করি ভালো থাকবেন।
ডাইসটা দেখতে পারছেন, এই ডাইসটা নতুন আনা হয়েছে। ডাইসটার নাম হলো রেড শার্ট। এটা খুবই ভালো। সেক্ষেত্রে এর আগে আমরা একটা ইউজ করছি, সুন্দরভাবে কাজ করা যায়, তাই আমরা নতুন আনছি। সেক্ষেত্রে আমরা আনবক্সিং করে ফেলতেছি। আপনারা দেখতে পারছেন যে ভাই নতুন আছেন, আপনারা যারা ডাইস কিনবেন এই ডাইসটা অবশ্যই ইউজ করবেন, খুবই ভালো মানের একটা ডাইস। এই রেড শার্ট ডাইসটা এতটা ভালো, প্যাচ কাটতে খুবই সমস্যা হয় না, প্যাচ কাটা খুবই সুন্দর হয়। তাই হাতে যে ডাইসটা দেখতে পাচ্ছেন, এখানে যে টুলসগুলো দেওয়া রয়েছে, টুলসগুলো দিয়ে সুন্দরভাবে কাজ করা যায়। এখানে চারটি ছুরি রয়েছে। এই ডাইসটা হলো হাফ ইঞ্চি থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত প্যাচ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন ডাইসের সাথে রয়েছে দুইটি হ্যান্ডেল। তো এখানে ছোট আর বড় একটা হ্যান্ডেল রয়েছে, আপনারা একত্রিতভাবে বড় করতে পারবেন, সেই সাথে ছোট করে আপনারা ইউজ করতে পারবেন। আপনারা দেখতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে ছুরিগুলো বসিয়ে নিচ্ছি। সেই সাথে একটা ডালি দেওয়া রয়েছে, এই ডালি দিয়ে আপনারা সুন্দর করে উপরে যে বোল্টটা রয়েছে বোল্টটা খুলে ছুরিটা বসিয়ে নিয়ে তারপরে আপনারা প্যাচ করতে পারবেন। আমরা অলরেডি এখান থেকে আমরা ছুরিগুলো নিয়ে নেব। আমরা সর্বপ্রথম যে 3-4 ছুরিটা রয়েছে, 3-4 ছুরিটা দিয়ে আমরা টেস্ট করব, দেখি মেশিনটা সুন্দরভাবে প্যাচ করা যায় কিনা। অবশ্যই প্যাচ করা যাবে। তো আমরা অলরেডি ছুরিটা আমরা লাগিয়ে নিব। তো আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন। যে ভাই নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই এর একটা মেশিন ইউজ করতে পারেন। এই মেশিনটা আমাকে খুবই ভালো লাগছে। আমি এই মেশিনটা এর আগে ইউজ করছি, মেশিনটা কোনো প্রকার সমস্যা হয় না, এত সুন্দরভাবে প্যাচ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে ছুরিটি, এই ছুরিটি হলো 3-4। সেই সাথে আমার হাতে যে 3-4 ছুরিটি দেখতে পাচ্ছেন, এটা আমি বসিয়ে নিব। যে ডাইসটা দেখতে পাচ্ছেন, এই ডাইসের মধ্যে দুইটা বিট রয়েছে, বিটের মধ্যে সুন্দর করে বসিয়ে নিব। সেই সাথে আমি হ্যান্ডেলটা লাগিয়ে নিচ্ছি, যেহেতু নতুন একটা নিয়ে আসা হয়েছে তাই আমি লাগিয়ে নিচ্ছি যে সব রকম টুলস এখানে ফিটিং হয় কিনা, তাই আমি ফিটিং করতেছি। আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন। এইভাবে কাজগুলো করলে এতে কোনো সমস্যা হবে না। যাই হোক, মেশিনটা খুবই ভালো, তাই আপনাদের সাজেস্ট করব আপনারা এই মেশিন অবশ্যই একটা ইউজ করবেন। এটা যে দুইটি হ্যান্ডেল রয়েছে, দুইটি হ্যান্ডেল সুন্দরভাবে ইউজ করা যায়, ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, কোনো ব্যাপার না। অনেক সময় আমাদের বড় করতে হয়, অনেক সময় ছোট করতে হয়, সেক্ষেত্রে দুইটি হ্যান্ডেল রয়েছে।
সেই সাথে একটা ডালি রয়েছে, ডালি দিয়ে সুন্দরভাবে আমরা নাটগুলো প্যাচ ঘুরিয়ে আমরা ছুরিগুলো বসিয়ে নিতে পারবো। আমাদের যখন কাজ করা হয়, যখন আমরা কাজ করি, অনেক সময় হাফ ইঞ্চি কাজ করে থাকি, সেক্ষেত্রে 3/4 কাজ করে থাকি, 1 ইঞ্চির কাজ করে থাকি, 1.25 ইঞ্চিরও কাজ করি। বিভিন্ন জন বিভিন্ন রকমের কাজ করে থাকে। তো এটা হাফ ইঞ্চি থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত, এরও অধিক আছে। তো আমার এটা একটা মেশিনের প্রয়োজন, সেক্ষেত্রে আমি এই মেশিনটা নিয়ে আসলাম। এই মেশিনটা আমাকে খুবই ভালো লাগে। তো আপনাদের আমি সাজেস্ট করব এই রেড শার্ট মেশিনটা আপনারা একটু ইউজ করবেন, দেখবেন মেশিনটা খুবই ভালো মানের প্যাচ করে। এখানে যে ছুরিগুলো রয়েছে, তো ছুরিগুলো আমি একটু টেস্ট করতেছি, দেখি মেশিনটা দিয়ে প্যাচ করা যায় কিনা। তো আমি অলরেডি ছুরিগুলো একটার পর একটা দেখতেছি যে ছুরির যে প্যাচগুলো রয়েছে ঠিক আছে কিনা। তো আমি এখানে দেখতে পারলাম ছুরির প্যাচগুলো খুবই ভালো। ছুরির প্যাচগুলো দিয়ে যখন আমরা পাইপে প্যাচ করি, সুন্দরভাবে প্যাচগুলো ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে ছুরিগুলো, এখানে 4টি সেট রয়েছে, যেহেতু হাফ ইঞ্চি থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত। তো অলরেডি আমি 3/4 একটা পাইপ নিয়েছি, এই 3/4 পাইপ দিয়ে সুন্দরভাবে প্যাচগুলো করব। আপনারা দেখতে পারবেন অলরেডি আমাদের প্যাচ করা শেষের দিকে। এখন আমরা প্যাচটা দেখব কিভাবে উঠছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সাথেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।